এই সিম্বু, মামুনির কাছে দেখছো কি করে? ওরে আবার ঘুরে ঘুরে তাকাচ্ছে।
দেখতেছো ওর মামনি কি করে?
এত ভালো বাচ্চাটা।
এ বাবা, দেখো তো এটা কি জিনিস। শোনো, এবার আসো, এই টেবিলে আসো।
আসো বাবা, টেবিলে আসো। আও আও,
পাখি
আয় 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 আয়।
চলো টেবিলে চলো। মামুনিগুলো রাখি, তুমি দেখো। হ্যাঁ, দেখে যাও, দেখে যাও, এদিকে আসো। আসো।
কি আনছো তুমি?
এটার মধ্যে তো পারফিউম আছে, এর জন্য বারবার এটা শুনতেছে। দেখে যাও, এদিকে আসো। আমি যেটা খুলি তুমি ওটার বিপরীতে যাও কেন বাবা? পাখি
পারফিউমের জন্য এরকম করছে।
একটু দিয়ে দিব তোমাকে। সিম্বু, হ্যাঁ
আবার এটার মধ্যে কি আছে সেটা খুঁজছে। এটার মধ্যে কি আছে?
সিম্বু, ওইটা এখন খোলা যাবে না, শোনো, দেখে যাও বাবা, শুনে যাও,
কোনো কথাই কাজ হবে না।
ওইটাই খুলতে হবে। ওইটা কি আছে তুমি শুনতেছো এত?
আচ্ছা খুলে দাও এটা।
আসো তাহলে এদিকে আসো। হ্যাঁ আসো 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 আসো, মামুনের কাছে আসো।
কি এমন করে দেখো। দেখছ
কি আছে যে ঘ্রাণেও একদম মুগ্ধ হয়ে গেছে।
এটার মধ্যে এমন কি কি আছে, কি থাকতে পারে?
শোনো, শুনতেছো না।
আচ্ছা ওকে দাও, ওকে দাও, দেখো কি করে,
ওমা, তুমি খুলে দিতে পারবা? একটু খুলে দাও তো মামুনি, খুলি, তুমি পারবা না।
কি করে দেখো।
এবার দেখো দেখো দেখো, এই দেখো, আসো সিম্বু।
না আমার ভালো লাগে না, ভালো লাগে না।
ওমা, মুড নষ্ট হয়ে গেল।
এই এই দেখছো, ওই এয়ার স্প্রের জন্য আসছিল না?
দিয়ে দিব একটু তোমাকে সিম্বু।
না।
ওমা, ভয় পাই দেখো। এটার ফ্লেভার কিন্তু অনেক সুন্দর বাবা। এদিকে আসো।
মানে ও নামবেও না, আবার সব কিছু খুব সুন্দর করে খেয়াল করে দেখবে।
কি কি আনছো তুমি, ওর দেখতে হবে না?
সিম্বু
দেখো মানে ওর এত কিউরিওসিটি দেখো।
পাখি
না এখন তোমাকে বসে বসে এখানে বসে বসে শুনছে দেখো। বাবা বাবা
কথা শোনার মুডেই নেই।
দেখো না কি করে দেখো। বাবা বাবা কিছুই শোনে না দেখো।
ও রে, কি সুন্দর করে শুনতেছে আমার পাখিটা।